পিলখানার হত্যাকাণ্ড ঘটিয়েছে, সর্বশেষ জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে। জুলাইয়ের হত্যাকাণ্ডের আমরা প্রমাণ পেয়েছি, জাতিসংঘ তারা একটা রিপোর্টে বলেছে যে এইটা গণহত্যা হয়েছে। আমার বুঝে আসে না কেন এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গড়িমসি করছে। আমরা বলতে চাই, এটাই শেষ কথা, এই যে আমাদের সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে, এমন হামলা আর দ্বিতীয়টা দেখতে চাই না এই বাংলার জমিনে।
আমরা তত্ত্বাবধায়ক সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই খুনিদের বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে, আওয়ামী ফাঁসিবাদীর বিচার দ্রুত কার্যকর করতে হবে। আজকে হাসানাত আব্দুল্লাহর বিরুদ্ধে উপরে যে আক্রমণ চালানো হয়েছে, আমরা পরিষ্কার হুঁশিয়ার করে দিতে চাই, যদি কোনো একজন ছাত্রর কোনো অঘটন ঘটে যায়, পুরা বাংলাদেশের মধ্যে আগুন জ্বলবে, তখন আপনারা পরিস্থিতি সামাল করতে পারবেন না।
হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপরে গতকাল গাজীপুরে যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা দেখেছি আওয়ামী লীগের লালিত পালিত দোসর, ছাত্রলীগের পদধারী এবং তার কিছু সহযোগী মিলে, সুবিধাবাদী সহযোগী মিলে তার উপরে হামলা করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই বিপ্লবের মহানায়ক এবং জুলাই যোদ্ধাদেরকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের হামলা এই আপামর বাংলাদেশের সাধারণ জনগণ আর মেনে নেবে না।